নবান্নে গিয়েছিল আমাদের হুগলির তরুণ মাইতি আর কোন জেলা, নদিয়ার পিঙ্কি দেবনাথ। এরা দুজন আজকে আমাদের আজকে যে 3 বছর পূর্তি উপলক্ষে যে অবস্থান মঞ্চে বিশেষ যে জমায়েত ছিল, সেই জমায়েতে দুজনকে আমরা এখানে আমাদের প্রতিনিধি হিসেবে দুজন নবান্নে গিয়েছিল, তাদের মুখ থেকেই যে ডেপুটেশন দেওয়ার অভিজ্ঞতা তারা বলবে।
যাই হোক, আমি তরুণ মাইতি, আমি আর পিঙ্কি দুজনে মিলে, পিঙ্কি আর আমি ডেপুটেশন দিতে গেছিলাম।
পিঙ্কি এখানে চলে আসুন। এই আমি এখানে দাঁড়াচ্ছি।
ডেপুটেশন দেওয়ার পর মানে ওনাকে যে দিতে গেছি, ওনাকে আমাদের বক্তব্য যেগুলো ছিল, যেগুলো দাবি আকারে বক্তব্যগুলো ছিল, সেগুলো মৌখিকভাবে আমরা বলি ওনাকে। এবং ওনার থেকে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের দেখা করানো যায় কি না, এটা আমরা রিকোয়েস্ট করেছি। এবং আমরা টোটাল বিষয়টা বলার পর আমরা সব থেকে বেশি হাইলাইট করেছি যে আমরা তো আর চাকরিতে বসতে পারবো না, আমাদের বহুত ক্যান্ডিডেট আছে যাদের প্রত্যেকেরই ওভারেজ, অনেকেরই। এই বিষয়টা উনি শুনেছেন এবং আমাদের প্রত্যেকটা বক্তব্যই উনি শুনেছেন, আমাদের সময়ও দিয়েছেন। এবং উনি যে আমাদের থেকে ডকুমেন্টসটা নিচ্ছেন, অর্থাৎ আমাদের দাবিপত্রটা যে দিচ্ছেন, সেটা আমাদের রিসিপ্ট মানে ছবি তোলার জন্যেও উনি অনুমতি দিয়েছিলেন, সেই জন্য আমরা ছবিটাও তুলতে পেরেছি। এবং উনি আশ্বস্ত করেছেন যে দিদির কাছে পৌঁছাবে এটা, এইভাবে উনি আশ্বস্ত আমাদের কাছে কিন্তু করেছেন। যাই হোক, এবার বলতে পারছি না, আমরা যেটা ওনার মুখ থেকে শুনলাম যে উনি আশ্বস্ত করেছেন, আমাদের দাবিগুলো আমরা রেখেছি, আমাদের ওভারেজের ব্যাপারটা রেখেছি, আমরা চাকরিতে বসতে পারবো না এই বিষয়টা রেখেছি। 3 বছর আমাদের সময় পেরিয়ে গেল, 3টে বছর ধরে আমরা এখনো পর্যন্ত দিদির মুখ দেখতে পেলাম না, এই ব্যাপারটা বলেছি। যদি ভবিষ্যতে আমরা যেটুকু বুঝতে পারলাম আসার সময়, আমাদের স্যার যারা ছিলেন আমাদের সঙ্গে তারা বলেছেন যে ডিসিকে যদি আপনারা কনভিন্স করতে পারেন, আবার যদি চিঠি করেন, তাহলে হয়তো মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি যোগাযোগ করাতে পারেন।
দেখা করিয়ে দেবো।
সেই জন্য উনি আমাদের আশ্বস্ত করলেন, যারা অফিসার আমাদের সঙ্গে ছিলেন, আমি ওনাদের বলেছি যে, বললো তাহলে আপনারা ডিসিকে চিঠি করুন, চিঠি করলে তিনি হয়তো যদি ব্যবস্থা করেন, তিনিই একমাত্র পারেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের দেখা করাতে। আমরা সেই জন্য বললাম, আমরা তো চিঠির আকারে বারবার দিচ্ছি, অনেকবারই দিয়েছি, যদি আমাদের প্রত্যক্ষ 3 মিনিট আমাদের সময় দেওয়া হয়, 3 বছরের জন্য, আমি কাকুর কথাই টেনে বলছি, আমি বলেছি 3 মিনিট যদি সময় দেওয়া হয় সেইটা একটু দেখার চেষ্টা করতে বলেছি, এবং উনি আমাদের রিসিভ করে দিয়েছেন, এবারে আমাদের ডকুমেন্টসে রিসিভ করে দিয়েছেন। এটাই হচ্ছে পুরো কথাটা।
তরুণ, এটা কি কোথায় পাঠাবে? মানে মেনলি মানে কালীঘাটে পাঠাবে না নবান্ন?
হ্যাঁ, না, এটা
কালীঘাটে।
না, ওটা বলেছে যে ম্যাডামের অফিসে কালীঘাটে ওটা পাঠানোর কথা বলা হয়ে গেছে, তা পাঠিয়ে দেবে কিছুক্ষণের মধ্যে, ওনাকেই বলেছে।
আমরা যেটুকু আমরা জানতে পারলাম কালীঘাটে পাঠানোর কথা হয়েছে। উনি যে অফিসার আমাদের সঙ্গে ছিলেন, সঙ্গে সঙ্গে উনি ওখানে এ করে সঙ্গে সঙ্গে বললো যে পাঠিয়ে দেওয়ার, তুরন্ত গতিতে পাঠানোর কথা বলেছে, কালীঘাটে পাঠানোর কথা বলেছে।
মানে আমরা গাড়িতে তখনই বলেছে যে পাঠিয়ে দেবে কালীঘাটে ওনার বাড়ি।
খুব ভালো আজকে তরুণ এবং পিঙ্কি।
ভালো হয় এটা একটু দেখার চেষ্টা। এই রিসিপ্ট কপিটা।
কাকু দেখি এটা একবার।